Oh nice.
ওম শ্রেষ্ঠম ইয়বিষ্টম অতিথিম সহতম।
বন্ধুরা, আজ আমি একটি হিন্দুদের বিয়ে বাড়ি থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অসীম চৌধুরী। তো আজ আমি তোমাদের মাঝে তুলে ধরবো হিন্দু সম্প্রদায়ের বিয়ের অনুষ্ঠান। ভিডিওটি স্কিপ না করে সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন আজ আমরা হিন্দুদের বিয়ে বাড়ি থেকে ঘুরে আসি। বন্ধুরা, হিন্দু ধর্মী অবলম্বীদের সনাতন ধর্মী ও রীতি মেনে বিয়ের কাজ হয়ে থাকে, যা আজ তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আমরা প্রথমে দেখতে পাচ্ছি মাটিতে চুন দিয়ে আলপনা করছেন, যা হিন্দুদের বিয়ে বাড়ির একটি ঐতিহ্যের অংশ।
Oh nice.
বন্ধুরা, এই হলো বিয়ের গেট, আর এখানে বর আসবেন, এখান থেকে বরকে রিসিভ করবেন, এখান থেকে মিষ্টিমুখ করে এবং ফুলের মালা দিয়ে বরণ করে নিয়ে যাবেন বাড়িতে। এখানে আমরা দেখতে পাচ্ছি বরকে রিসিভ করার জন্য যে মিষ্টি এবং ফল তারা টেবিলে সাজিয়ে রেখেছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এখনকার যে বিয়ে বাড়ি, সেই বিয়ে বাড়ির জন্য আলাদা করে ফটোশুট করার জন্য করা হয় স্টেজ। বন্ধুরা, এই হলো সেই কনে, আর কিছুক্ষণের মধ্যে আমি কনে এবং বরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকুন। এখানে চলছে কনের ফটোশুট।
বন্ধুরা, ইতিমধ্যে চলে আসছেন বরপক্ষের লোক বিয়ে বাড়িতে, আর সেটি আমি তোমাদের দেখাচ্ছি। অনেক আত্মীয় স্বজন আসছে, তাদেরকে রিসিভ করছেন এবং তাদেরকে কিভাবে আপ্যায়ন করে থাকবে সেটি আজ তোমাদের দেখাবো। তো চলুন আমরা দেখে আসি। বন্ধুরা, এই হলো সেই বর, আর বরকে আমরা দেখতে পাচ্ছি এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। বরকে দুধ দিয়ে হাত ধুয়ে এবং মিষ্টিমুখ করাচ্ছেন কনের মা এবং কয়েকজন মহিলারা।
ওইটা না, ওইটা ওইটা।
বন্ধুরা, আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি কনেকে ঘর থেকে বিয়ের আসরে আনা হচ্ছে। বন্ধুরা, ইতিমধ্যেই বিয়ের কাজ শুরু হয়ে গেছে, সেটি আমরা দেখতে পাচ্ছি এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। সো তোমরা দেখতে থাকো।
ও স্বস্তিতাং মে সুপ্রাত সুশয়ম সুদিবং সুমৃগম সুস্থে অমর্তম গত্তা পুনরায় অভিনন্দন। নমস্কার করো। এবারে মন্ত্র বলার পরে পিড়িতে আসন গ্রহণ করবে। ওম আগস্তত আগস্তস্য নাম গৃহনাম্ময়ত ইন্দ্রস্য বিত্রঘ্ন বন্যে বাসবস্য শতক্রুত ওম আসনম আচরণ কুলায়ন ক্রিণ্বন কৌরব্য প্রতির্বদতি জয়ায়া। আসনে।
পুরোহিত বরণ আর কি। ওম শ্রেষ্ঠম ইয়বিষ্টম অতিথিম সাহুতম।
বন্ধুরা, যেভাবে মেয়ের বাবা মেয়েকে কন্যাদান করে থাকেন সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এইবার আমরা চলে যাব যারা বরযাত্রী আসছেন এবং তাদেরকে খাবার দাবার এবং আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সামাজিক লোকজন যারা আসছেন তাদেরকে খাবার দিয়ে যেভাবে আপ্যায়ন করে থাকবেন সেটি আজ তোমাদের এখন দেখাচ্ছি। তো চলুন আমরা দেখতে থাকি। বন্ধুরা, প্রথমেই বরযাত্রীদের মিষ্টি এবং ফলসহ হালকা একটা নাস্তা দেওয়া হলো। বন্ধুরা, তার কিছুক্ষণ পরেই বরযাত্রী সহ সকলকেই দেওয়া হলো রাতের খাবার। বন্ধুরা, ভিডিওটি আজ এখানে শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।